ফোন দে।
5 লাখ, 10 লাখ। কেমন আছে এই গাড়িতে?
এই গাড়িতে যতবার অ্যাক্সিডেন্ট করছে ততবারই বউ মারা গেছে, বর বেঁচে গেছে।
1 কোটি।
ওই ভাই, মোবাইলে কি রাগটা করে নাকি রে?
না তো।
তাহলে তোর বউ ফোনটা চুমা খাইতেছে আর কইতেছে সোনা রাগ করো না, সোনা রাগ করো না, কেন?
কি কস?
কি রে, আবার তুই রাগ করলি কেন?
Hello ma'am, what do it?
সংসার নি মগায়ো।
হ্যালো ম্যাম, আপনি খান কি?
শরীরটা বেশি ভালো না রে, কালকে সেহরির আগে মাত্র 2 ঘন্টা ঘুমাইছি।
তুই তাও সেরের আগে 2 ঘন্টা ঘুমাইছিস, আমি তো 1 ঘন্টাও ঘুমাইতে পারিনি।
তোরা সেহরির আগে ঘুমাইস?
এ কি হইছে? বাড়িতে চুরি হইছে। এই জন্যই কইছি বাড়িতে একটা কুত্তা পালিস, কুত্তা পাললে এই চোর বাড়িতে ঢুকতে পারতো না। যাক বাদ দে, কি চুরি হইছে? বাড়ির কুত্তা। হ্যাঁ
বাবা, ও মা, মা কি কইস গেদি? আমি সেন্টুর লাগে বিয়ে বাবা, আমি সেন্টু ছাড়া কারোর সাথে বিয়ে পাবো না। কে তুই সেন্টুর মধ্যে কি এমন দেখছিস যে তুই ওর লাগে বিয়ে পাবি? মা।
দেখো না বাবু, পার্কে সবাই জোড়া জোড়া, এই ছেলেটা একলা বসে আছে।
ওটা মনে হয় ছোট।
ভাই আপনি কি কাম করেন?
ভাই কাজ কাম তো করি না, পড়াশোনা করি।
পড়াশোনার পাশাপাশি কি কাম করেন ভাই?
শেয়ারে কাজ করি।
যাক বাহ, ভালো ভালো। তা কিসের শেয়ারে কাজ করেন ভাই?
রিলস শেয়ার করি।
রিলস।
ਡੱਬ ਵਿੱਚ ਘੋੜਾ ਰੱਖਦਾ ਨੀ ਤੂੰ ਯਾਰ ਤੇਰਾ ਘੋੜੇ ਵਰਗਾ।
পাইছিস? হ্যাঁ, আয় এদিকে, আয় এদিকে। শালা কই গেল রে শালা? এই জায়গার কথা কইছ না?
হয় হয়, এই জায়গার হয় হয়, এই জায়গায়
গেল কই কইছে? শালা গেল কই? না? তো এই জায়গার কথা কইল, গেল কই? ওরে পাইলে আজকে তো কি করবো মামা? কিরে বাদ মারলি কেন?
বাদ তো মারিনি।
কিরে?
মামা মামা, আজকে শাকিলে রোজা রাখে নাই।
আস্তাগফিরুল্লাহ, কি কইছ চল দি। কিরে, আল্লাহর একটু ডরা, দুনিয়া তো বাইসে যাবে, আখিরাতে বাঁচবি কেমনে? তুই রোজাটা রাখলি না কেন? এটা আমার ক, কেন রাখলি না তুই? না তুই কেন রোজা রাখলি না? কথা কস না কে তুই?
ভাবতাছি মরে যাবো।
কেন, কি হইছে?
মাইয়েরা কালা হইলে বেলাক কুইন, আর আমি কালা বইলে কালু।